আজকের আপনাদের দেখাবো কুশিকাটার বেবি ফ্রকের যে গলা, তারপর বড়দের জামায়ও দেওয়া যায়, এভাবে বিভিন্ন ডিজাইনের করে নেওয়া যায়। সেই কুশিকাটার বোনানো গলাটা আপনাদের দেখাবো, যেটা দেখলে সত্যিই মনটা ভরে যায়। কিন্তু শুধু কাজ দেখাবো না আজকের, আমি মন থেকে কিছু কথাও বলবো। জীবনে কতবার আমরা ভেঙে পড়েছি, আবার উঠে দাঁড়িয়েছি, ঠিক এই কুশি কাটারই মতো। একটা সেলাই ভুল হলে আমরা খুলি, ঠিক করি, আবার নতুন করে বুনে নেই। জীবনও ঠিক এমনই, সুতোর মতোই জড়িয়ে আছে আমাদের আশা, কষ্ট, স্বপ্ন আর লড়াই। চলেন আজকের কাজ করতে করতে বা এই ডিজাইনটা দেখাতে দেখাতে আমার সেই গল্পটাই বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যেরকম দোয়া করেছেন সেরকমই আছি। আমি আজকে সবচেয়ে জনপ্রিয় একটা গলা ডিজাইন বা এই যে কুশিকাটার গলা, বেবি ফ্রক, এগুলো এখন বর্তমানে অনলাইন মার্কেট বলেন, অফলাইন মার্কেট বলেন, সবচেয়ে বেবিদের জনপ্রিয় একটা ডিজাইন বা জামা এই যে কুশিকাটার গলা দিয়ে তৈরি করা হয়। এই গলা লাগিয়ে সুন্দর জামা বাচ্চারা গরমে পরার জন্য খুবই সুন্দর এবং আরামদায়ক। আমি তেমনই একটা গলা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এখানে আমি পুঁতির কাজ রেখেছি, অন্যান্য কাজও রেখেছি, ডিজাইনটাও কত সুন্দর। আমার কাছে তো খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? যেহেতু আমি করেছি, আমার কাছে তো ভীষণ ভালো লাগবে। আমি আজকের এই ডিজাইনটা দেখাতে দেখাতে আমার জীবনের কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব, সেটা আপনারা শুনতে থাকুন। আমি যখন প্রথম কুশিকাটা কাজ করতে শুরু করি তখন হাত ভীষণ কাঁপতো, মনে হতো আমি পারবো কি পারবো না তো এই কাজ করতে। ঠিক মতো বুনিয়ে গলা করতে না পারলে মনে হতো হয়তো আমার দ্বারা কিচ্ছুই হবে না। কিন্তু দেখলাম সুতোর ছোট্ট ছোট্ট গিঁটই ধীরে ধীরে বড় ডিজাইনে পরিণত হয়, ঠিক আমাদের জীবনের মতোই। আমরাও অনেক সময় লেগেছে, ভুল হয়েছে, আবার শিখেছি। আজকে এই ভিডিওটা দেখেছেন যে জানেন আপনার ভিতরে আল্লাহ একটা বিশেষ দক্ষতা দিয়ে রেখেছেন। একটু ধৈর্য দরকার আর ভালোবাসা দরকার, তাহলেই আপনিও পারবেন এত সুন্দর একটা ডিজাইন ফুটিয়ে তুলতে। একদিন মনে আছে বাড়ির সবাই ঘুমিয়ে গেছে, আমি টেবিল ল্যাম্প জ্বালিয়ে কুশিকাটার একটা গলা শেষ করার চেষ্টা করছিলাম। সবসময় আমার সেলাই কাজটা বরাবরই আমার ফ্যামিলির কেউই কষ্ট করে সেলাই করবে এগুলো পছন্দ করে নাই, আমার হাজব্যান্ডও কখনো পছন্দ করেনি। কিন্তু আমি চুরি করে লুকিয়ে লুকিয়ে আমি সেলাই করছি। আমার সেলাই কাজটা এতটা ভীষণ পছন্দের যেটা আমি বাসায় প্রকাশ করতে পারবো না। এটা অনেকের কাছে আমি সেলাই কাজের জন্য অনেক বকা খেয়েছি, কিন্তু আমি সেলাই কাজ ছাড়তে পারিনি আজও।
সেই সময় মনে হচ্ছিল, আমি কি সত্যি কোনোদিন নিজের পায়ে দাঁড়াতে পারবো, আয় করতে পারবো, নিজের পরিবারকে সাহায্য করতে পারবো? মাঝে মাঝে মনে পড়ে কতবার কেঁদেছি শুধু এই ভেবে যে আমার জীবনে কিছু বদলাবে না। কিন্তু আজ যখন দেখি এই সেলাই, এই ডিজাইন মানুষ পছন্দ করে, তখন মনে হয় হ্যাঁ, কষ্ট বৃথা যায় না। আমি প্রথম যখন কাজ বিক্রি করা শুরু করি, অনেকেই বলেছিল এই দিয়ে কি আয় হয় নাকি, লাভ কি, সময় তো অনেক লাগে। কিন্তু আলহামদুলিল্লাহ, আজকে আমি একই কাজ আমাকে আয়ের সুযোগ দিচ্ছে। আপনারাও পারবেন যদি ঠিকভাবে শুরু করেন। বুনানো গলা, হাতার ডিজাইন, নেকলাইন, পাড়, এগুলো সবসময় চাহিদার মধ্যেই থাকে। যত সুন্দর কাজ তত বেশি দাম পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা, এটা ঘরে বসেই করা যায়। হাতের কাজ যেমন মানুষের পছন্দ, কুশি কাটার কাজও তেমন পছন্দ। এটা আজ না, এটা যুগ যুগ ধরে এই সেলাই কাজটার প্রচলন কিন্তু চলে আসছে। আর মানুষও ভীষণ ভীষণ পছন্দ করে। যত ইউনিক ডিজাইন আসুক, আধুনিকতার ছোঁয়া আসুক না কেন, কিন্তু সেলাই এবং কুশি কাটার কাজ কখনো পূরণ হয় না। এই জিনিসটা সবসময় আজও আমার পছন্দ, কালও আপনার পছন্দ হবে, পরশু আপনার পরের প্রজন্ম তাদেরও পছন্দ হবে। এই যে কুশি কাটার কাজ, এটা খুবই পছন্দনীয় একটা কাজ। আমি অনলাইনে দেখি, অফলাইনে দেখি, সবাই কুশি কাটার কাজটা খুবই পছন্দ করে। আজকে আপনি যদি কিছুর জন্য চিন্তিত থাকেন, মনে মনে ভেঙে পড়েন থাকেন, তাহলে একবার নিজের হাতের দিকে তাকান। এই দুই হাত দিয়ে আপনি কত সুন্দর কাজ করতে পারেন জানেন? একটা সেলাই করতে করতে যতটা ধৈর্য লাগে, জীবনও ঠিক ততটাই ধৈর্য দরকার। আপনি ভাবেননি আপনার করা এই ডিজাইন কারো ঈদের জামা হতে পারে, বা কারো বিয়ের শাড়ি হতে পারে, কারো গলা হতে পারে, কারো বিশেষ দিনের অংশ হতে পারে। এটাই শিল্পের সৌন্দর্য। আপনি চাইলে খুব সহজে কুশিকাটা থেকে আয় করতে পারেন। যেমন পাশের দোকানে সেলাই করা জামার গলা সরবরাহ করতে পারেন, অনলাইনে কাজের ছবি দিয়ে অর্ডার নিতে পারেন, ফেসবুক পেজ খুলে নিজের ডিজাইন দেখাতে পারেন, নিজের এলাকায় বুটিক শপের সাথে যোগাযোগ করতে পারেন, ইউটিউবে কাজ দেখিয়ে অনেক আয় করতে পারেন। আপনিও পারবেন, আমি যেভাবে করি। অনেক মেয়েই আছে বাচ্চা সামলাতে সামলাতে, সংসার চালাতে চালাতে কাজ করছে। আপনিও পারবেন, শুধু শুরু করতে হবে। আমি জানি অনেকে নিজের মন খুলে কাউকে বলতে পারে না, কি কষ্টে দিন কাটে, কীভাবে আশা ভেঙে যায়, কীভাবে নতুন করে উঠে দাঁড়াতে হয়। কিন্তু কুশিকাটা একটা পাওয়া ডিজাইন যেমন অল্প অল্প করে তৈরি হয়, আপনার ভবিষ্যতও তেমনি অল্প অল্প করে তৈরি হবে। আজকে যে কাজটা করেছেন সেটা কালকের রোজগার হবে। আজ যে ঘাম ঝরাচ্ছেন সেটা আগামী দিনের সম্মান এনে দেবে। চলেন এখন গলার এই অংশটা আরও একটু দেখাই, কারণ আমি এই গলাটা আগেই করে রেখেছি, সেটা আপনাদের দেখিয়েছি। আপনারা যদি এই গলার ডিজাইনটা টিউটোরিয়াল দেখতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও আমাকে লাইক দেন নাই, একটা লাইক দিয়ে যাবেন। একটা বুনানো গলা যত সুন্দরই হোক, তার আসল সৌন্দর্য আসে ভালোবাসা থেকে। আজকের ভিডিও দেখতে থাকা প্রত্যেকজন মানুষ আপনার জীবনও এমনই সুন্দর হয়ে উঠবে ইনশাআল্লাহ। আপনার কাজ চালিয়ে যান, আশা হারাবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে মন থেকে আমার জন্য দোয়া করবেন। আমি শত অসুস্থতা, ব্যস্ততা, তার মাঝেও আপনাদের ভিডিও নিয়মিত দিয়ে তারপর আপনাদের সাথে থেকেছি। আমি K.D Embroidery Khadija. আর এই ভিডিওটার যদি টিউটোরিয়াল আপনারা দেখতে চান, আমি অবশ্যই দেখাবো, সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের সবার জন্যই ভালোবাসা রইল। অনেকে ভিডিও দেখেন, কিন্তু আসলে কি সবাই ভিডিও ফুল ওয়াচ করে না। আমার 10 মিনিটের একটা ভিডিও আমি যখন দেখি তখন দেখি 2 মিনিট অ্যাভারেজ ভিউ ডিউরেশন, তাহলে বুঝেন। কিন্তু এ নিয়ে আমার আফসোস নাই, আমার ভিডিওটা ক্লিক করছে, দেখছে, এটাই আমি সন্তুষ্ট। আমি এ নিয়ে কখনো অভিযোগ করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। এরকম সুন্দর সুন্দর গলা আপনিও আপনার বাচ্চার জন্য বানিয়ে নিতে পারেন। শুধু যে ব্যবসার জন্য তৈরি করতে হবে তা না, নিজের বাচ্চার জন্যও নিজে তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।